কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা দেখুন, আজকে যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব সেটা কিন্তু কোনো একটা সিঙ্গেল রেসিপি নয়, সেটা তিনটে রেসিপি হবে, কিন্তু যে গ্রেভিটা তৈরি করব সেটা হবে কিন্তু সিঙ্গেল, মানে একটাই, মানে একটা বানাবো হচ্ছে গ্রেভি, যেটা দিয়ে আমি তিনটে মানে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের তরকারি তৈরি করে দেখাবো। তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো দেখুন বন্ধুরা, এখানে সর্ষের তেল গরম করে তাতে জিরে আর তেজপাতা জাস্ট খালি ফোড়ন দিয়ে, আর এখানে জুলিয়ান কাটিংয়ের কিছুটা পেঁয়াজ দেখুন আমি খালি ভেজে নিচ্ছি। এই পেঁয়াজের পরিমাণটা রয়েছে কিন্তু বন্ধুরা প্রায় প্রায় 350 থেকে 400 গ্রাম, কারণ এইটাতেই কিন্তু হবে ডিফারেন্ট মানে তিন রকমের তরকারি। আর এখানে দেখুন চলছে আদা রসুন বাটা। আর এই যে দেখছেন যে কুকারটা বসানো আছে, এতে ঝিঙে সেদ্ধ করা হচ্ছে। আর এই দেখুন এখানে রয়েছে চিংড়ি মাছ, এটাকে আমি আলাদা করে ভেজে একটা মানে আর কি বাটিতে রেখে নিয়েছি। আর এখানে দেখুন আলু টমেটো এগুলো কিন্তু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা। আর এখানে ঘুগনি যেটা তৈরি করব সেটারও আলুকে ভেজে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আমাদের মানে বাটনাটা রেডি হয়ে গেছে, যেটা আমরা শুধুমাত্র আদা রসুন জাস্ট খালি আর কি বেটে নিয়েছি শিলে। আর এখানে বন্ধুরা আমরা যেটা করছি, টমেটোগুলোকে যেগুলো সেদ্ধ করা হয়েছে সেই টমেটোগুলোকে আমরা আলাদা করে দেখুন তুলে নিচ্ছি। আর বন্ধুরা এখানে ঝিঙে যখন আমরা নুন হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম তখনও এর মধ্যে কিছুটা আমরা টমেটো কয়েকটা আমরা দিয়েছিলাম, তো সেই টমেটোগুলোকেও আমরা আলাদা করে একটা পাত্রে আর কি তুলে রাখবো, যেটা আমাদের গ্রেভি তৈরিতে কাজে লাগবে। তো দেখুন বন্ধুরা, এখানে পেঁয়াজটা কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, তাই জন্য এখানে আমরা দিয়ে দিচ্ছি এই সময়তে আদা রসুনের পেস্ট দিয়ে। আবার গ্যাসের ফ্লেমটা দেখতেই পাচ্ছেন বন্ধুরা স্লো রয়েছে, কারণ যেহেতু আদা রসুন পেস্ট এই সময়তে দেওয়া হচ্ছে। আর এই সময়তে বন্ধুরা একটু জাস্ট মানে জাস্ট 2 মিনিট একটু নাড়াচাড়া করেই, আর ওই মানে একটু সামান্য এই প্লেটটা ধোয়ার যে জলটা সেটাও আমরা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে সামান্য একটুখানি কষতে হবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই সময় বন্ধুরা দারুণ একটা কিন্তু সেন্ট উঠেছে, কারণ যেহেতু আজকে এটা হাতে পেশা আর কি, সেহেতু মানে শিলে বাটা। তো বন্ধুরা আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কিন্তু হচ্ছে হলুদের গুঁড়ো, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন এবারে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ঠিক আছে? এগুলো আমরা মানে বেসিক যা যা আর কি মশলা হয় সেই মশলা দিয়ে তৈরি করব। তো বন্ধুরা আজকে আমাদের এই ভিডিওটার যে সার্থকতা সেটা হচ্ছে যে একটা গ্রেভি। তো বন্ধুরা পশ্চিমবঙ্গে অনেক জায়গায় এরকম হয়ে থাকে যে নিরামিষ বলতে তারা মানে ওনারা আর কি বোঝায় যে পেঁয়াজ রসুন পড়বে না, কিন্তু বন্ধুরা আন্তরিকভাবে দুঃখিত, আমরা থাকি হচ্ছে ঝাড়খণ্ডে, আর এখানে ঝাড়খণ্ডে মানে যেহেতু পেঁয়াজ আর রসুন এগুলো সব গাছেই হয়, তো সেহেতু এটাকে উদ্ভিদজনিত খাবার হিসেবেই কিন্তু গণ্য বা মান্যতা দেওয়া হয়।
তো যাই হোক বন্ধুরা, আমরা এখানে সেই হিসেবেই চলছি যে আমরা এখানে মাছটাকে আলাদা করছি, আর যে পেঁয়াজ রসুন এটাকে আমরা নিরামিষ বলেই ধরে নিচ্ছি আমাদের ঝাড়খণ্ডের ভাষায়। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা সমস্ত মশলা দেওয়ার পরে আমরা যে টমেটোগুলোকে, মানে সেদ্ধ করা এই টমেটো, কিন্তু সেগুলোকে আমরা আলাদা করে তুলে নিয়েছিলাম এবং সেটাকে দেখুন এর সাথে মিশিয়ে দিচ্ছি। এবং টমেটোগুলো দেখুন একটু মানে যেগুলো একটু চেয়ে চেয়ে রয়েছে বা বড় আকারের রয়েছে, সেগুলো আমরা এই খুন্তি দিয়ে কিন্তু একটু জাস্ট আর কি কেটে নেব, সামান্য জাস্ট আর কি কেটে নিচ্ছি। কেন না আমাদের আবার এটার জন্য যদি আমরা মিক্সিতে পিষি তো অনেক প্রসেসটা লেন্দি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে আমরা এটা এই জন্যই তৈরি করে দেখাচ্ছি যে অনেক সময় হয় যে সাংসারিক চাপে বা সংসারের চাপে অনেক সময় মানে অনেক কিছু রান্না করা যায় না আলাদা আলাদাভাবে। তো বন্ধুরা, সেহেতু এই আজকের এই ভিডিওটা প্লিজ আপনারা দেখুন বিনা স্কিপ করে। আপনারা দেখবেন খুব সুন্দর একটা গ্রেভিতে, মুখরোচক একটা গ্রেভি দিয়ে আপনি তিন রকমের তরকারি তৈরি করে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এখানে সামান্য আমরা এটাকে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি এবং ফ্লেমটাকেও দেখুন স্লো করে দিলাম, কারণ যাতে এতে আর কোনো মানে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তো বন্ধুরা দেখুন, 10 মিনিট পর দেখুন আমরা এটাকে তুলে নিচ্ছি। ওয়াও, উফ, কি কালারটা এসছে! আর বন্ধুরা, এরম কালার তো আসবেই, কারণ মানে যতই হোক একটা কষা মাজা তরকারি বলে কথা। আমরা একটা বাটিতে তুলে নিচ্ছি একটু মশলা, এটা দিয়ে আমরা মানে এখানে আমাদের কাছে ছিল চিংড়ি মাছ ছিল, তো এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে চিংড়ি মাছ ছাড়া ঝিঙের দম, কারণ মশলাটা তো আমাদের তো প্রায় হয়েই গেল। আর এখানে এইটুকুই তুললাম একটার মানে একজনের জন্য। তো বন্ধুরা, আমরা ওতে তুললাম, নিয়ে নিয়েছি আর একটা এক্সট্রা কড়াই। এই কড়াইয়ের মধ্যে দেখুন আমরা এর থেকে কিছুটা মশলা আরও তুলে নিচ্ছি। এটা দিয়ে আমরা বানাবো হচ্ছে ঘুগনি। তো নিরামিষ ঘুগনি বলতে পারছি না, কারণ যেহেতু এতে পেঁয়াজ রসুন রয়েছে। তো দেখুন ওইখানেও মশলা কিছুটা রয়ে গেল। আর বাকি বন্ধুরা, এখানে যে মশলাটা অবশিষ্ট রইল, এটাতে আমরা চিংড়ি মাছ এর মধ্যে আগে মিক্স করব, করে আমরা রান্না করব ঝিঙের দম। তো দেখুন বন্ধুরা, আমাদের কাছে রয়েছে চিংড়ি মাছ, দিয়ে দাও। তো এই দেখুন, কারণ এই মশলাটা আরেকটু কষা হবে, তো আমরা চাইছি এটা চিংড়ি মাছের সাথেই কষা হলে কি হবে, বেশ ভালো সেন্টটা কিন্তু আসবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমাদের আলু তো সেদ্ধ করাই আছে। তো আমরা এই আলু সেদ্ধ করার যে জলটা রয়েছে সেটাও আমরা এর মধ্যে ব্যবহার করব। তো সেহেতু আমরা সামান্য একটু জল দিয়ে দিচ্ছি এতে। আর গ্যাসের ফ্লেমটাকে দেখুন একটু হাই করে নিচ্ছি। নিয়ে এবারে চিংড়ি মাছ দিয়ে এটা বেশিক্ষণ নয় বন্ধুরা, সামান্য একটুখানি কষতে হবে, যাতে চিংড়ি মাছের যে স্বাদটা বা মানে যে সেন্টটা, যে ফ্লেভারটা, সেটা যেন এই মশলার মধ্যে চলে আসে।
তো বন্ধুরা, এই সময় আমরা এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি আর ফ্লেমটাকেও কমিয়ে দিচ্ছি হালকা। এইভাবে এটা থাকবে প্রায় 5 মিনিট। তো বন্ধুরা, এখানে যে বাটিতে আমরা মশলাটা তুলে রাখলাম, দেখুন এটাতে আগে আমরা ঝিঙের তরকারিটা তৈরি করে নিচ্ছি। দেখুন এখানে আমাদের কাছে সেদ্ধ করা আলু আছে। তো এখানে এটা আমরা একজনের জন্যই বানাচ্ছি, একজন বা ইচ্ছা করলে আরও কেউ খেতে পারে। তো দেখুন এর মধ্যে দেখুন 1 2 3 4 5 6 7 টুকরো আলু দিয়েছি। আর দেখুন বন্ধুরা, এখানে আমরা যে ঝিঙেটা সেদ্ধ করে রেখেছিলাম, তো দেখুন এখানে 10 টুকরো মতো ঝিঙে আমরা দিচ্ছি, মানে 10 পিস।
10 টুকরো ঝিঙে
আর এখানে দিয়েছি 7 পিস মতন আলু। আর দিয়ে বন্ধুরা আমরা এটাকে এর সাথে মিশিয়ে দিচ্ছি, কারণ মশলা আমাদের রেডি আছে, সুতরাং এখানে এটা রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো গ্যাসটা দেখুন আমরা এখানে এখন জ্বালিয়ে নেব, আর এটাকে জাস্ট মিক্স করে দিচ্ছি ওই পেঁয়াজের যে মশলাটা ছিল দিয়ে। এটা মোটামুটি 15 মিনিট মতন একটু স্লো ফ্লেমে হবে, তাহলেই কিন্তু এটা আমাদের রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন এখানে আমরা মিশিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটুখানি লবণ, কারণ যেহেতু এতে আর বেশ অনেকটাই আর কি জল অ্যাড হয়েছে। যদিও আমাদের আলুটা যখন আমরা সেদ্ধ করেছিলাম তখন ওদের নুন হলুদ দিয়েই সেদ্ধ করা ছিল, তাহলেও এতে আর একটু লবণের প্রয়োজন হবে, যেহেতু এটা ভাতের সাথে খাওয়া হবে। তো বন্ধুরা এখানে দেখুন আমরা এই সময় ফ্লেমটা কমিয়ে দিচ্ছি, আর কমিয়ে দিয়ে এটাকে এইভাবেই স্লো কুকিং করতে হবে 10 মিনিটের জন্য। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের প্রায় 10 মিনিট হয়ে গেছে, আর আমরা মাঝখানে একবার জাস্ট একটুখানি চালিয়ে নিয়েছিলাম, হ্যাঁ ওটা আমরা স্কিপ করে গেছি। তো দেখুন এখানে মশলাটা কিন্তু হয়ে গেছে। আর বন্ধুরা অসাধারণ একটা সেন্ট বেরোচ্ছে। দেখুন এখানে সেদ্ধ করা আলুটাও আমরা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি এই সময়তে। আর এখানে দেখুন যে ঝিঙে আমরা সেদ্ধ করেছিলাম, প্রচুর জল বেরিয়েছে। তো সেই জলটাকে বন্ধুরা আমরা ছেঁকে শুধুমাত্র ঝিঙেটা এর মধ্যে আলাদা করে বের করে নিচ্ছি এবং এটাকে আমরা দিয়ে দেবো এই তরকারিটার সাথে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা এখানে পাশে এটা দেখুন তেল ছাড়ছে, কারণ এখানে মশলাটা আমাদের রেডি ছিল। আর এটা হচ্ছে নিরামিষ। তো বন্ধুরা আমরা অ্যাকচুয়ালি ঝাড়খণ্ডে থাকি, তো এখানে পেঁয়াজটাকে নিরামিষের মধ্যেই ধরে। তো দেখুন এখানে আমরা ঝিঙেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো মশলাও রেডি ছিল, আমরা চিংড়ি মাছ দিয়ে 10 মিনিট মতন একটুখানি কষেও নিয়েছি। আর এবার দেখুন এই সেদ্ধ করে রাখা আলু আর ঝিঙেটা আমরা এর মধ্যে মিক্স করে এবারে এটাকে কষার অতটা প্রয়োজন হবে না বন্ধুরা, তবে এখানে আমাদের জলের একটু প্রয়োজন হবে, কারণ যেহেতু ওটা আমরা দুপুরবেলায় ভাতের সাথে খাবো, সুতরাং একটু তো ঝোল চাই। এখানেও দেখুন একটু খলবল করে এটা আর কি ফুটছে। আর এখানেও দেখুন জলটা আমরা এক্সট্রা দিয়ে দেবো।
তো বন্ধুরা, যেহেতু অনেকটা জল এর মধ্যে আমরা অ্যাড করেছি, সুতরাং লবণটাকে টেস্ট করলাম একটু, লবণ আরও দিতে লাগবে এর মধ্যে। তো এর মধ্যে আমরা লবণটাকে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, সত্যি কথা বলতে কি, ভাতে মেখে খেতে গেলে একটু লবণটা বেশি লাগে। তো দেখুন এখানে আমরা মিক্স করে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখন যে পরিমাণ ঝোল রয়েছে না, এতটাই আমাদের প্রয়োজন। তো আমরা এই জলটা এক্সট্রা দিচ্ছি এই কারণে বন্ধুরা, যে যাতে ফুটে, মানে এটাকে এখন মোটামুটি 10 মিনিট একটুখানি ফুটবে, তো ফোটার পরে যেন ওই স্টেজে থাকে। তো এখানে এখন জলটা দেওয়া হলো এই কারণেই যাতে এটা ফুটে জায়গায় আসতে পারে। তো এ দেখুন ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা স্টিমটা তো কম, একটুখানি বাড়িয়ে দিচ্ছি প্রথমে, আর ফুটে যাক। যেমন ধরুন বন্ধুরা, এটা কিন্তু স্টিম কমানো আছে, তাও দেখুন কিন্তু ফুটছে, এটা আর বেশিক্ষণ নেই।
হয়ে গেছে,
তো এই দেখুন তরকারিটা কিন্তু আমাদের প্রায় রেডি, এটাকে আমরা নামিয়ে নেব। আর এটা বন্ধুরা একটু হতে টাইম লাগবে।
আর একটু।
তো দেখুন বন্ধুরা, এটা তৈরি হতে প্রায় 15 মিনিট মতন সময় লাগলো, যেহেতু আমরা স্লো ফ্লেমে রান্না করলাম তাই। আর দেখুন গ্যাসটা এখানে আমরা অফ করে দিচ্ছি, আর এটা হয়ে গেছে, এটা তুলে রাখছি। আমার যে ভাইটি নিরামিষ খায়, এটা তার জন্য তৈরি করা হলো। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের প্রায় 5 মিনিট মতন হয়ে গেছে, ফুল স্টিমে ছিল। আর এই দেখুন ফুটছে। ওয়াও বন্ধুরা, সেন্ট যা এসছে না, কি বলবো আপনাদেরকে। তো এটাকে জাস্ট একটুখানি চালিয়ে নিতে হচ্ছে তলা থেকে, না হলে যদিও বন্ধুরা জলের পরিমাণ প্রচুর আছে, মানে কিছু হবার ভয় নেই, বাট তাহলেও সেফ সাইড। তো বন্ধুরা দেখুন এই সময়তে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। আর স্লো কুকিংয়ের জন্য বন্ধুরা এটাকে স্লো করে দিচ্ছি। দেখুন, এই দেখুন স্লো ফ্লেমে এইভাবে বন্ধুরা বেশিক্ষণ নয়, 10 মিনিট থাকবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমরা আর একটা যে কড়াই নিয়েছিলাম, সেই কড়াইতে মশলা তোলা হয়েছিল ঘুগনি তৈরি করার জন্য। তো এই দেখুন বন্ধুরা, এখানে আলুটা কিন্তু ভেজে রাখা আছে ছোট ছোট ডুমো করে, জাস্ট এটা ছাঁকা তেলেই ভাজা ছিল। তো এই আলুটাকে দেখুন এই মুহূর্তে মশলার সাথে আমরা কিন্তু মিশিয়ে দিচ্ছি, দিয়ে একটু জাস্ট এটাকে কষে নেব হালকা একটুখানি জল দিয়ে। আর এদিকে বন্ধুরা দেখাই আপনাদেরকে, এই দেখুন মটর এখানে সেদ্ধ করা, এই দেখুন প্লেন প্লেন মটর, এটা জাস্ট খালি নুন আর হলুদ দিয়ে সেদ্ধ করা। এই দেখুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু নরম হয়ে গেছে, এর থেকে বেশি নরম হলে কিন্তু আর ভালো লাগবে না। তো দেখুন এখানে আলুটা দিয়ে হালকা একটুখানি কষিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আলুটা শুধুমাত্র ভাজা ছিল তাই।
দিয়ে দেবো, জলটা ছাঁকিয়ে হবে।
তো বন্ধুরা, এখানে আমরা মটর থেকে দেখুন জলটাকে আলাদা করে বের করে নিচ্ছি, কারণ সেদ্ধ করে রাখা যে মটর আর এই যে আলুটা রয়েছে, এটার সাথে প্রথমে আমাদেরকে একটুখানি কষিয়ে নিতে হবে ভালো করে। তো এই দেখুন, এখানে আমরা দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। এই দেখুন বন্ধুরা, মটর এখানে পড়ে আছে। আর এই মটরের সাথে, আলুর সাথে আর এই মশলার সাথে তিনটে দিয়ে দেখুন ভালো করে কষে নিতে হবে প্রায় 10 মিনিট মতন। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের 10 মিনিট মতন কিন্তু কষা হয়ে গেছে। আর এই সময় দেখুন এই মটর সেদ্ধ করে রাখা যে জলটা ছিল, সেই জলটাও আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে একটু মিক্স করে দেবো। তো বন্ধুরা, মিক্স করার আগেও একটু বলে দিই যে এটা এটুকু জলে হবে না, ঘুগনিটা কিন্তু শুকনো হবে না, একটু ঝোলঝোলই হবে। তো এটা জাস্ট আর একটু পরিমাণ জল দিয়ে, আর এই দেখুন, আচ্ছা লবণ কি আর দিতে লাগবে? তো বন্ধুরা, আমরা যেহেতু এতে জলটা অ্যাড করলাম, লবণটা একটু টেস্ট করে দেখে নিচ্ছি, একটু লবণ লাগবে। তো এই দেখুন লবণ আমরা দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা লবণটা দিয়ে দেখুন আমরা ভালো করে এটার সাথে মিক্স করে দিচ্ছি। আর এটা হাই ফ্লেমেই রয়েছে। তো দেখুন বন্ধুরা, এখন এই সময়তে আমরা এতে ঢাকা চাপা দিয়ে দিচ্ছি।
বন্ধ করে দিও।
আর যেহেতু বন্ধুরা জল পড়েছে, সেহেতু এখন এটা হাই ফ্লেমেই থাকবে, বেশিক্ষণ নয়, 5 মিনিট। তো এটা বন্ধুরা চলছে, আর এটা আমাদের 10 মিনিট হয়ে গেছে। তো আর একটুখানি ফুটিয়ে এটাকে আমরা ক্লোজ করে দেবো চিংড়ি মাছ দেওয়াটা। তো দেখুন বন্ধুরা, এখানে এটা দেখিয়ে দিই একটু। ওয়াও, দেখুন এটা এখন কিন্তু ফুটছে। আর এটাকে বন্ধুরা ঢাকাটা চাপা দিচ্ছি আর দিয়ে গ্যাসটাকে স্লো করে দিচ্ছি। আর এইটা বন্ধুরা দেখাচ্ছি, দেখুন, wow what a colour, super বন্ধুরা, এটাও কিন্তু রান্না হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা দেখুন অফ করে দিচ্ছি। আর এটাই হবে আজকে আমাদের খাবার। তাহলে বন্ধুরা আগেরটা হয়ে গেল যেটা ছিল নিরামিষ, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর এই হচ্ছে ঘুগনি। দাঁড়ান বন্ধুরা, দেখুন আরও 10 মিনিট এটা হয়ে গেছে। আর এই সময় এটা দেখিয়ে দিই আমাকে, এই দেখুন ঘুগনি কিন্তু রেডি হয়ে গেছে। তো বন্ধুরা ঘুগনিটা কিন্তু একটু লাইট দেখে মনে হচ্ছে লাইট হয়েছে। তো বন্ধুরা যেহেতু এখন গরমকাল, সেহেতু একটু লাইট খাওয়াই ভালো। শুধুমাত্র লাইট নয়, যেহেতু পাশের ওটা দেখুন বন্ধুরা একদম তেল তেলে মশলাদার হয়েছে, সুতরাং একটা যদি মশলাদার হয় একটা একটু লাইট থাকাই বেটার। তো দেখুন বন্ধুরা, এখানে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর ঘুগনিটা আমাদের হয়ে গেছে। এতে আমরা এক্সট্রা কোনো গরম মশলা এতে আমরা ইউজ করছি না, কারণ মশলাটা এমনি দারুণ একটা সেন্ট বেরোচ্ছে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা যদি সত্যি সত্যি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের প্রিয়জনদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। তাহলে ততদিন অবধি কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন, আর এই গরমে প্রচুর পরিমাণে জল খাবেন এবং হাইড্রেট রাখবেন নিজেকে। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।